আরে জেহব তাড়াতাড়ি আয়। আরে তারা আসছি তো। জেহবের বাচ্চা আমায় এখনই ডাক দিবে। তে জেহব, ওই যে দিয়েছে ডাক, তুই থাক আমি গেলাম। আরে দাঁড়া আমাকে। উফ, এই তেটা না এক নম্বরের শয়তান। আর এদিকে তো তে নামের মেয়েটা দৌড় দিয়ে বাসা থেকে বাইরে বের হয়, আর তখনই মেয়েটার মা আবারও তাকে ডাক দেয়, যার কারণে সে দৌড়াতে দৌড়াতেই আবারও তার বাসার দিকে তাকায় জেহব বের হচ্ছে নাকি সেটা দেখার জন্য। কিন্তু পিছনে ঘুরে দৌড়ানোর কারণে ঠিক তখনই সে কারোর সাথে ধাক্কা খায়, মানে কারোর বুকের সাথে। আর ধাক্কা খাওয়ার কারণে সে ঠাস করে নিচে পড়ে গেল। আউচ, আমার মাজা! উফ, কোন বজ্জাত রে! ও ওয়া! তে তো একদম ঝগড়া করার জন্য প্রস্তুত ছিল, মানে যে মানুষটার জন্য সে নিচে পড়ে গেল তার সাথে। কিন্তু তাকে দেখে তো তে ঝগড়া করার বদলে ফ্রিজ হয়ে তার দিকে তাকিয়ে রয়েছে, আর সেই লোকটাও তার দিকে একটু কনফিউজড হয়ে তাকিয়েছিল। এবার তে উঠে দাঁড়ালো। আপনি কি লোক, হ্যাঁ রোবটের মতো বাসার সামনে দাঁড়িয়ে রয়েছেন? তে এই তো আমিও চলে আ এ এইটা কেতে? আরে আমি কি জানি, আমাদের বাসার সামনে রোবটের মতো দাঁড়িয়ে রয়েছে। পাগল টাগল নাকি এটাই তো সন্দেহ হচ্ছে। না নাকি কোনো ডাকাত? দূর, উল্টাপাল্টা কথা বলিস না। এই তে জেহবের বাচ্চা, তোদের কতক্ষণ ধরে রাখছি আর তোরা এখানে বাইরে দাঁড়িয়ে রয়েছিস। সামনে পরীক্ষা, পড়বে কে? হ্যাঁ? তাদের মা লিসা আরো কিছু কথা বলতে যাবে, কিন্তু না, ঠিক তখনই সে থেমে গেল লোকটার দিকে তাকিয়ে। জাংকুক বাবা! লিসা গিয়ে এবার জাংকুককে জড়িয়ে ধরলো। কত কতদিন পর তোকে দেখছি, তুই কত বড় হয়ে গিয়েছিস, আমি তো বিশ্বাসই করতে পারছি না। এইটা আমাদের সেই ছোট্ট জাংকুকটা। আর তুই এখানে দাঁড়িয়ে রয়েছিস কেন, ভিতরে আয়। তারপর লিসা জাংকুককে টানতে টানতে ভিতরে নিয়ে গেল। এই তে, কিছু বুঝতে পারছিস কি হচ্ছে এখানে? না রে, আমার মাথার ভিতরে তো কিছুই ঢুকছে না। হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম আমার পাশে একটা গাধা দাঁড়িয়ে আছে। জেহবের বাচ্চা, আমার তো থাপ্পড় খেতে না চাইলে এখান থেকে যা। হ্যাঁ, তোর সাথে কথা বলার ইচ্ছা নেই আমার কোনো। এই কথা বলেই জেহব বাসার ভিতরে চলে গেল, আর তারপর তেও জেহবের পিছন পিছন বাসার ভিতরে ঢুকলো। তা জাংকুক, আমি তো আপু আর ভাইয়াকেও আসতে বলেছিলাম, ওরা কোথায়? আহ ফুপি, তারা বলেছে যে তারা কালকে আসবে। ও আচ্ছা ঠিক আছে, তুই তো অনেক জার্নি করে এসেছিস তাই না? তুই বস এখানে, আমি তোর জন্য কিছু স্ন্যাক্স আর জুস নিয়ে আসছি, ওকে? ফুপি, আমি আগে গিয়ে ফ্রেশ হয়ে আসি। না না বাবা, কিছু খেয়ে তারপর যা। আর ঠিক তখনই লিসা দেখতে পায় যে জেহব আর তে ভিতরে এসেছে। ও তে আর জেহব, তোদের সাথে তো জাংকুকের পরিচয় করিয়ে দেওয়া হয়নি। তোরা তো সে ছোট্ট থাকতে জাংকুককে দেখেছিস। আ জেহব তো দেখেইনি। তে যখন দুই বছর ছিল তখন হলো জাংকুক একবার মেবি তেকে দেখেছিল, আর তে মেবি জাংকুক একবার দেখেছিল, আর এরপরে তো ওদের দেখাই হয়নি কখনো। হ্যাঁ হুম, শোন, এটা হলো তোদের জাংকুক ভাইয়া, তোদের বড় মামা আর বড় মামির একমাত্র ছেলে। জাংকুক এবার তে আর জেহবের দিকে তাকায়। ও ও তাহলে এইটা আমাদের ভাইয়া। তা তুই কি মনে করেছিলি রে? আঙ্কেল। তে কথা শুনে জেহব হেসে দিল। এই জেহব আর তে চুপ কর। আ জাংকুক, তুই ওদের কথা কিছু মনে করিস না বাবা, ওরা না এরকমই। এই দুইটাকে একটুও বুঝিয়ে পারি না যে বড়দেরকে সম্মান দিয়ে কথা বলবি। আর লিসার ধমক খেয়ে এবার তে আর জেহব দুজনেই চুপ হয়ে গেল। আর তারপর লিসা চলে গেল রান্নাঘরে। জাংকুকও চুপচাপ সোফায় বসে ফোনে কিছু একটা করছিল। তখনই তার কাছে তে আসে আর জেহবকেও হাত ধরে টানতে টানতে তার সাথে নিয়ে আসে। আরে এই তে কি হয়েছে? আরে চুপ কর কথা। হাই জাং। হ্যাঁ মম, হ্যাঁ হ্যাঁ আমি পৌঁছে গিয়েছি। হুম, টেনশন করার কোনো দরকার নেই। আর তোমরা তো কালকে আসছো তাই না? হুম হুম, ওকে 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 বাই। তারপর জাংকুক কলটা কেটে দিল। জাং জাংকুক বাবা, এ নাও তোমার জুস, এটা খেয়ে নাও আর তারপর এটা খেয়ে একটু ফ্রেশ হয়ে আসো, ওকে? আর তোমরা আসবা এই জন্য আমি তোমাদের জন্য অনেক কিছু বানিয়ে রেখেছি, ওগুলো ফ্রেশ হয়ে এসে খেও। হুম ফুপি, thanks. হুম, welcome বাবা। তারপর জাংকুক জুসটা খেলো। এবার জাংকুক সোফা থেকে উঠে দাঁড়ালো। আ ফুপি, আমার রুমটা কোথায় যদি একটু দেখিয়ে দিতে। ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম। তে আর জেহব, তোরা তোদের ভাইয়াকে রুমটা দেখিয়ে দিতে পারবি না? হ্যাঁ আমরা? হ্যাঁ বুঝেছি, তোরা কোনো কাজের না, শুধু অল টাইম দুষ্টামি করে বেড়াতে পারবে। এবার জেহব তে এখানে ফিসফিস করে বলতে থাকে, দেখেছিস তে কি করছে মা? মানে মানে জাংকুক ভাইয়া আমাদের বাসায় প্রথম এসেছে, মানে আমরা তো তাকে প্রথমবার দেখছি রাইট? যদিও তুই তাকে ছোটবেলা থাকতে একবার হয়তো বা দেখেছিস, কিন্তু অনেকদিন তো দেখা হয়নি তাই না? মানে বলতে চাচ্ছি আমি, মানে সম্পূর্ণ আমাদের অপরিচিত না জাংকুক ভাইয়া। আর তার সামনে তার সামনে মা আমাদের কিভাবে করে অপমান করছে দেখছিস তুই তে? আরে চুপ করে থাক না, একটু সহ্য করে নে, don't worry. এমনিতেও কিছু করার নেই, যদি কিছু এখন বলতে যাস তাহলে এই জাংকুক ভাইয়া নাকি কাংকুক ভাইয়া এর সামনেই আমাদের ফ্রাই প্যান দিয়ে নাহলে বাড়ি মারবে, আর তারপর কি হতে পারে, মাথার উপরে আলু গজাবে। হুম জানি, যেটা অল টাইম করে মা আমাদের সাথে। হুম ভাই, সেই জন্যই বলছি তোর মুখটাকে চুপ রাখ আর আমাকেও চুপ থাকতে দে। ওই তোরা দুইজন ফিসফিস না করে এখন গিয়ে পড়তে বস, যা। হুম যাচ্ছি। তারপর তে আর জেহব দুজনেই নিজেদের রুমে চলে গেল। আর তারপর লিসাও জাংকুককে জাংকুকের রুম দেখিয়ে দিল। ওকে ওকে, সো এখন আমি তোমাদেরকে সবার সাথে হালকা করে পরিচয় করিয়ে দিই। এই মেয়েটার নাম হলো তে, তোমরা তো আগে থেকে বুঝে গিয়েছো, এন্ড তার বয়স হলো ষোলো বছর। এটা হলো তের ছোট ভাই যার বয়স হলো তেরো বছর। এটা হলো তে আর জেহপের মা লিসা, আর এটা হলো তে আর জেহপের বাবা বুগাম। এবার আসো জাংকুকের সাইডে। এই ছেলেটার নাম হলো জিয়ন জাংকুক, যার বয়স হলো ছাব্বিশ বছর। সে তার মা জিন আর বাবা আর এম এর একমাত্র ছেলে।
জাংকুক তার রুমে শাওয়ার নিচ্ছিল, আর এদিকে তো তে আর জব পড়া টেবিলে বসেছিল ঠিকই, কিন্তু পড়ছিল না। হে গাইস, সো স্টোরিটা কন্টিনিউ করার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, আর সেগুলো হলো, তোমরা কি জানো যে আমি এত ভালো লাইফস্টাইল আর এত টাকা কেমন করে আয় করছি? আমি একটি সহজে খেলার ক্যাসিনো গেম সাইট ব্যবহার করি যার নাম হলো মোস্ট বেট। এই সাইটটিতে তুমি পাবে অনেক ধরনের casino game, live casino game, যেখানে তুমি সরাসরি গেম ধরতে পারবা। শুধু ভবিষ্যৎবাণী করেই তুমি হাজার হাজার টাকা উপার্জন করতে পারবা। ওয়েট, আমি এখনই তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন করে এখান থেকে প্রফিট পাই। তোমরা তো দেখতেই পেলে আমি কেমন করে এই গেমটি খেললাম, কত গেম ধরলাম আর কত লাভ করলাম। এখানে আরো অনেক ধরনের গেম আছে, যেমন ক্রাশ গেম, এভিয়েটর গেম, এখানে লাইভ গেমও আছে যেখানে তোমরা খেলোয়াড়দের সাথে লাইভ গেম খেলতে পারবা। দেখলা কত সহজ। এখানে আরো অনেক ধরনের গেম আছে, তোমরা তোমাদের পছন্দ মতো গেম খেলতে পারবা। প্রথমবার ডিপোজিট করলে আমার promo code Kpop twenty four use করে পাবে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। বিকাশ, নগদ, রকেট, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতিতে খুব সহজেই উইথড্র করতে পারবা। আমি অনেকদিন ধরে এটি ইউজ করছি। এটির টোয়েন্টি ফোর সেভেন সাপোর্ট টিমও রয়েছে, তাই উইথড্র নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টের লিঙ্কে যাও আর রেজিস্টার করো, আমার প্রোমো কোড ব্যবহার করো আর প্রথম ডিপোজিটে বোনাস নিয়ে প্রচুর টাকা জিতে নাও। আর এদিকে তো তে আর জব পড়া টেবিলে বসেছিল ঠিকই, কিন্তু পড়ছিল না। আচ্ছা জে হপ শোন, হুম বল। আচ্ছা তোর কি মনে হয় না ওই জাংকুক, জাংকুক হ্যাঁ জাংকুক ভাইয়া, জাংকুক ভাইয়া একটু অদ্ভুত টাইপের? হুম, বাট তোর থেকে কম। উফ জে হপ, এটা মজা করার টাইম না, আমি সিরিয়াস। হুম, তা আমি কি বলেছি যে আমি তোর সাথে এখানে মজা করতে বসেছি? জে হপ, থাপ্পড় খেতে না চাইলে চুপচাপ করে শোন। আরে হ্যাঁ হ্যাঁ বল বাবা। আচ্ছা ওই জাংকুক ভাইয়াটা একটু মানে একটু কেমন টাইপের জানো, মানে ইউনো একটু রুড টাইপের আর একটু রাগী টাইপের, মানে দেখে মনে হচ্ছিল। এহ আসছে আমার ফেস পড়া বিজ্ঞানী। তুই কেমনে বুঝলি ভাই যে জাংকুক ভাইয়া রুড নাকি? আরে তুই চুপ কর। মানে দেখ, আমরা যখন গিয়ে ওনার পাশে, I mean ওনার কাছে গিয়ে দাঁড়ালাম, উনি তো আমাদের অ্যাটলিস্ট বলবে না যে কি হলো তোমরা বসো, অথবা বলবে যে কি অবস্থা তোমাদের, ভালো আছো? বাট না, I mean I mean উনি আমাদের থেকে একবার ফিরেও তাকায়নি যে, মানে এটা কি ধরনের অপমান। হ্যাঁ হুম, তুই কথাটাও ভুল বলিসনি ভাই, বাট জাংকুক ভাইয়া তো মেবি মামির সাথে ফোনে কথা বলছিল, এই জন্যই মেবি আমাদের সাথে কথা বলতে পারেনি অথবা আমাদের দিকে ফিরে তাকায়নি। No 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 J-Hope, তুই যেটাই বলিস আর সেটাই বলিস। আমি তো একটা জিনিস ফাইনাল করেই রেখেছি, I mean আমি একটা জিনিস চিন্তা করেই রেখেছি আর ওইটাই ফাইনাল।
কি ভাই, আমি এর প্রতিশোধ নিব। হ্যাঁ, কিসের প্রতিশোধ? কিসের প্রতিশোধ মানে এই অপমানের প্রতিশোধ। এহ, ইঁদুর নাকি আসছে বাঘের থেকে প্রতিশোধ নিতে। যে হব ভালো হচ্ছে না কিন্তু। এ ভাই দেখ, আমি সত্যি কথাই বলছি, ওকে? এন্ড যা না, তোর যা করতে মন চায় তুই তাই কর, বাট আমাকে এর ভিতর টানিস না। কারণ প্রতিবার তুই এক একটা আজেরা আজেরা জিনিস করবি এন্ড তারপর ঘুরে ফিরে লাস্টে এসে সব দোষটা কার ঘাড়ে পড়বে? এই জেহবের ঘাড়ে পড়বে। সো ইয়েস ম্যাম, আমি এবার আর আপনার কোনো ফাঁদে পা দিচ্ছি না। হুম, বুঝতে পারছি কি করতে হবে। আচ্ছা জেহব শোন, তুই যদি তুই যদি আমাকে এই কাজটা করতে হেল্প করিস তাহলে আমি তোকে একশো টাকা দিব। হ্যাঁ, একশো টাকা? তুই? হ্যাঁ, হাসালি ভাই। কেন? কারণ তুই টাকাটা পাবি কোথা থেকে? হ্যাঁ, আ আ মার কাছ থেকে চুরি করে এনে দিব। না দরকার নেই চুরি করা টাকা আমার। উফ, যে হব রাজি হ না ভাই। না ভাই, আমি রাজি হচ্ছি না। ওকে ঠিক আছে, তাহলে মাকে বলে তোকে চকলেট কিনে দিব, এবার তো রাজি হ। সত্যি? হুম সত্যি। ওকে বল কি করতে হবে। আরে প্যারা নেই, এই কাজে আমিও তোর সাথে যাব, ওকে? হুম বুঝতে পারছি, এখন বল তো আগে কি করতে হবে। তারপর তে জবকে সব প্ল্যানটা খুলে বলে। তে দেখ, এই প্ল্যানে যদি আমরা কোনোভাবে ধরা খেয়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস? আরে ভয় পাস না, কিচ্ছু হবে না। তে তারপরও জেহব চুপ কর, দেখ তোর সাথে এই তে যাচ্ছে, আর এই তে থাকতে তোর কোনো রকম ভয় নেই। হুম, এই তে থাকলে তোরও বেশি ভয়। কি বললি? কি শোনা? আচ্ছা চল। হুম, আমার শোনা ভাই। হ্যাঁ, পাম দিচ্ছে এখন। তারপর তে আর জব দুজনই জাংকুকের রুমের সামনে গেল। রুম কি খোলা ভাই? দেখে তো মনে হচ্ছে খোলা, মেবি চাপানো, একটু ধাক্কা মেরে দেখ। ও হ্যাঁ ভাই, সত্যি তো খোলা, আয় আয় তাড়াতাড়ি। বাট ওয়েট তে, তুই কি শিওর যে জাংকুক ভাইয়া এখন ওয়াশরুমেই আছে? আরে হ্যাঁ রে গাধা, এখন ওয়াশরুমে থাকবে না তো কই থাকবে? আর দেখলি না মাকে বলে আসলো যে আমি এখন ফ্রেশ হতে যাচ্ছি। আমার তো মনে হয় মেবি এখন ওয়াশরুমে শাওয়ার নিচ্ছে। আর এই দেখ গরু, আমি যা বলেছিলাম ঠিকই, দেখলি রুমের ভিতরে জাংকুক ভাইয়া নেই, তার মানে জাংকুক ভাইয়া কোথায় কোথায় কোথায়? হ্যাঁ ওয়াশরুমে। বাট তে জাংকুক ভাইয়া তো জেহপের বাচ্চা, তোর মুখটাকে চুপ রাখ, আমরা ধরা পড়ে যাব। বাট আমার কথাটা তো, এই গাধা চুপ কর বললাম না। আর এবার জেহপ চুপ হয়ে গেল। আর তারপর তে গিয়ে আস্তে আস্তে জাংকুকের ওয়াশরুমের লাইটটা অফ করে দিল। হয়েছে, চল চল চল। তারপর জেহব যখনই আবার দৌড় মারতে যাবে ঠিক তখনই জেহবের চুল ধরে জেহবকে আটকালো। আউচ, কি হয়েছে? আরে ভাই চিল্লাচ্ছে না কেন? হ্যাঁ, আরে লাইটটা অফ করেছি আমি, চিল্লানোর কথা না, চিল্লাচ্ছে না কেন? আচ্ছা আবার একটু অন করে আবার অফ করে দেখ তো। হুম ঠিক বলেছিস, ওয়েট ওয়েট। তারপর তে গিয়ে লাইটটা অন করে আবার অফ করলো, কিন্তু না, তারপর ওয়াশরুমের ভিতর থেকে কোনো চিল্লানোর আওয়াজ আসছিল না। ভাই হচ্ছেটা কি?
কিম কিম তে, যদি বাঁচতে চাস তাহলে দৌড়তে, আমি গেলাম, বাই। হ্যাঁ মানে ও আবার কি দেখলো? জেহব তো সেখান থেকে এক দৌড়ে চলে গিয়েছিল। এবার তে একটু কনফিউজড হয়ে এদিক ওদিক তাকায়, আর এবার সেই দিকে তাকায় যেই দিকে তাকানোর পরই জেহব দৌড়টা দিয়েছিল। জাংকুক ভাইয়া তুমি এখানে? তাহলে ওয়াশরুমে কে? এবার জাংকুক এক পা এক পা করে তের দিকে আগাতে থাকে, আর তারপর সে যখন একদম তের সামনে চলে আসে তখন বলে, আর আমি ওয়াশরুমে হতে যাবই বা কেন? হ্যাঁ I mean তোমার তো ওয়াশরুমেই থাকার কথা। কেন? এমনি আমরা জাস্ট তোমাকে চেক করতে এসেছিলাম যে I mean তুমি কি ঠিকঠাক আছো নাকি আর কি। আর তারপর আমি আর জেহব এসে দেখলাম যে তুমি রুমে নেই, সো ভাবলাম তুমি মেবি ওয়াশরুমে গিয়েছো। সো আমাকে এখন দেখে ভয় পাওয়ার কারণটা কি? কিছু না, তোমাকে দেখে ভয় পাচ্ছে কে? হ্যাঁ হ্যাঁ। আর বাই the way, আমাকে আমাকে মা নিচে ডাকছিল, সো আমার এখন যেতে হবে। বাই জাংকুক ভাইয়া। হি, আর তুমিও নিচে এসো। এই কথা বলেই তে তাড়াতাড়ি করে জাংকুকের রুম থেকে বের হলো আর এক দৌড় দিয়ে নিজের রুমে চলে গেল। আর তারপর দরজা বন্ধ করে এসে সে বিছানার উপর বসে পড়লো। কি তে, জাংকুক ভাইয়া দিয়েছে নাকি চর? আরে চুপ কর শয়তান, যা হয়েছে সবকিছু তোর জন্য হয়েছে। তুই আমাকে বলবি না যে জাংকুক ভাইয়া ওখানে? আমি তো ভেবেছি তুই মেবি কোথাও কোনো পোকা টোকা দেখে ভয় পেয়ে দৌড়াচ্ছিস। হ্যাঁ আজাইরা। কিন্তু না ভাই, আমার সব থেকে বেশি ভয় তো লাগছে এইটা ভেবে যে যদি জাংকুক ভাইয়া গিয়ে মাকে বলে দেয় যে আমরা জাংকুক ভাইয়া রুমে গিয়ে কিছু করছিলাম, আমি কোনো দুষ্টামি করছিলাম, তখন কি হবে? মা আমাদের আস্ত রাখবে না রে জেহব। আমি এই জন্যই তোকে বলেছিলাম সাতচন্নি পেতনি ডাইনি যেগুলা করিস না। উফ জেহব, তুই একটু চুপ করবি? এমনি টেনশনে আছি, আরো তুই আরো টেনশন দিচ্ছিস। আচ্ছা বাই the way জেহব, ওই জাংকুক ভাইয়া আসলে কোথায় ছিল রে? আমি আমরা যখন রুমে ঢুকলাম তখন তো কোথাওই ওকে দেখতে পেলাম না, বাট বাট তারপর কোথা থেকে উড়ে আসলো? আরে চুপ কর, উড়ে আসেনি, ব্যালকনিতে ছিল। ও ধুর, আমার তো খেয়ালই ছিল না যে ব্যালকনিতেও থাকতে পারে। আরে হ্যাঁ রে রাধা, এই কথাটাই তো আমি তোকে প্রথমে বলতে চাচ্ছিলাম, বাট তুই তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছিলি না। এন্ড তারপর ওই দিন জেহব আর তে নিজেদের রুম থেকেই বের হয় না, আর লিসা এসে তাদের খাবার তাদের রুমেই দিয়ে যায়। এই তে, ঘুম থেকে ওঠ, মা ডাকছে নিচে। আরে জেহবের বাচ্চা, এখান থেকে যা। আর তুই জানিস না যে আমাদের নিচে যাওয়া যাবে না অ্যাটলিস্ট এক সপ্তাহ? আরে তুই কি পাগল হয়ে গিয়েছিস? জাংকুক ভাইয়া যদি বলতো তাহলে তো বলেই দিত, জাংকুক ভাইয়া বলবে না, ভালো আছে রে। আর মা আমাদের নিচে ডাকছে কারণ মামা আর মামি এসেছে তাদের সাথে দেখা করানোর জন্য। চল চল।
ওকে ওকে চল। তারপর তে ফ্রেশ হয়ে জেহবের সাথে নিচে গেল। আর নিচে যেতেই তার চোখ পড়লো জাংকুকের দিকে, যে কিনা অলরেডি তার দিকেই তাকিয়েছিল। তে তাড়াতাড়ি করে জাংকুকের দিক থেকে নিজের চোখ সরিয়ে নেয়। এবার তে আর জেহব দুজনেই জিন আর আরমের কাছে গেল। আরে জেহব আর তেমা, কেমন আছো তোমরা? কতদিন পর তোমাদের আবার দেখতে পারছি, তোমরা তো বড় হয়ে গিয়েছো। হ্যাঁ ফুপি, আমরা ভালো আছি, তোমরা ভালো আছো? হ্যাঁ মা, আমরা ভালো আছি। জেহব বাবা, তেমা, তোমরা বসো বসো। আরে লিসা, আমাদের বলবি না যে তেমা তো বড় হয়ে গিয়েছে একদম? আমি মনে করেছি যে তে মনে হয় এখন আমাদের সে ছোটতেই আছে। আরে হ্যাঁ আপু বলো না, ও বড় হয়েছে ঠিকই, কিন্তু এখনো বাচ্চামো করে অল টাইম, মানে দুষ্টামি আর পড়ালেখায় ফাঁকি দেওয়াতে এক্সপার্ট। উফ, মা এখন এখানেও শুরু করে দিল, দূর। হুম, আমি তো আরো আমার জাংকুকের জন্য বাইরে কত মেয়েদের খুঁজছিলাম, আর আমি তো জানতামই না যে আমাদের ঘরেই এরকম পরীর মতো একটা মেয়ে আছে। ওকে ঠিক আছে, সমস্যা নেই, এখন মেয়ে খোঁজা বন্ধ করে দিব। মানে? মানে তোমার বোঝা লাগবে না তেমা, কিছুদিন পরেই বুঝতে পারবা। আর বাই the way Jungkook, কালকে তো বেশি কথাই বলা হলো না, তোমার কাজটা আজ কেমন যাচ্ছে বাবা? হুম ফুপা, ভালোই। আর তোমার মাফিয়া রিলেটেড কাজগুলো? হুম ফুপা, ওগুলো ভালোই। Mafia রিলেটেড কাজ মানে? এই যে হব, মাফিয়া রিলেটেড কাজ মানে বাবা কি বোঝালো রে? আরে আমিও তো তোর কাছে এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম। ওয়েট ভাই, আমরা যেটা চিন্তা করছি ওইটাই না তো? আরে ওইটাই, মানে জাংকুক ভাই একজন মাফিয়া? আরে হ্যাঁ, মেবি মানুষ খুন করে। হুম, সাইকোদের মতো মারে, একটুও দয়া মায়া নেই। হুম, তার মানে আমরা কালকে যা করেছি ওইটার জন্য আমাদের কাছ থেকে প্রতিশোধ নিবে। হুম, তে এবার সাথে সাথে জাংকুকের দিকে তাকালো, বাট জাংকুক অলরেডি তের দিকে এমনভাবে তাকিয়েছিল, আর এটা দেখে তো তে প্রচুর ভয় পেয়ে যায় আর সাথে সাথে চোখ সরিয়ে নেয়। মা, বলছিলাম যে আমি আমি আর জেহব আমাদের রুমে গেলাম, আমাদের পড়তে হবে তো, তাই না জেহব? হ্যাঁ হ্যাঁ মা। হুম, যা বাবা, তোরা আবার কবে থেকে এত ভালো হয়ে গেলি রে? আহ লিসা, অমন ভাবে বলিস না। আর এদিকে তে আর জেহব তো দৌড় দিয়ে নিজেদের রুমে এসে সাথে সাথে দরজা বন্ধ করে দিল। এই জেহব, এখন আমরা কি করবো রে? হুম ভাই, আমারও মাথায় কিছু আসছে না, এই জন্যই তোকে বলেছিলাম তে যা করবি ভেবে চিন্তা কর। আরে আমি কি আর জানতাম যে জাংকুক ভাইয়া ওরকম কিছু গাধা। এখন এখন কি করবো সেটা বল। আরে গাধি, আমার মাথায় যদি কোনো আইডিয়া আসতো তাহলে তো আমি নিজেই করে দেখাতাম, আমার মাথায় তো কোনো আইডিয়া আসছে না।
আরে কোনো আইডিয়া বের তো কর না। আচ্ছা শোন ভাই, আমার মনে হয় কি জানিস, আমাদের না সরাসরি জাংকুক ভাইয়ের কাছে গিয়ে সরি বলা উচিত রে। I mean আমরা বলবো যে জাংকুক ভাইয়া সরি, আমরা আমরা বুঝতে পারিনি, প্লিজ আমাদের মাফ করে দাও, ওকে? হুম ভাই, এইটা একটা ভালো কথা বলছিস তুই, চল এখনই। ওই তো মানে একটু পর, জাংকুক ভাইয়া তো মেবি এখন নিচে আছে, যখন সবাই সবার রুমে চলে যাবে না তখন যাবি, আমি তখন আমরা যাব, ওকে? হুম হুম ওকে। অ্যান্ড তারপর কিছুক্ষণ পর সবাই যখন যার যার রুমে চলে যায় আর জাংকুকও যখন নিজের রুমে চলে যায়, আর তে আর জেহব যখন সেটা বুঝতে পারে, তে আর জেহব এবার নিজেদের রুম থেকে আস্তে আস্তে বাইরে বের হয়। হুম পারফেক্ট টাইম, সবাই নিজেদের রুমে চলে গিয়েছে, এখনই সুযোগ, চল। বাট জেহব আমার না ভয় লাগছে রে ভাই। উফ চল তো। এবার তে আর জেহব আস্তে আস্তে জাংকুকের রুমের সামনে গিয়ে দাঁড়ালো। জেহব তুই নক কর না। আরে গাধি তুই নক কর। আরে চিল্লাচ্ছিস কেন, চুপ কর। ওকে ও ওকে তে কিচ্ছু হবে না, জাস্ট একটু সাহস করে দরজাটা নক কর, I mean দরজায় নক কর। কথাও সব এখন উল্টাপাল্টা বলছি আমি ভয়ে। তারপর তে জাংকুকের দরজায় নক করলো আর তারপর জাংকুক দরজা খুললো। আমি জেহব তুই বল না। উফ রে মেয়েটা না। জাংকুক ভাইয়া বলছিলাম কি কালকে কালকের জন্য আমরা আমরা তোমার কাছে সরি বলতে এসেছিলাম। কোন বিষয়ের জন্য? ওই যে তোমার রুমে এসেছিলাম আর তারপর তোমার ওয়াশরুমে লাইট অফ করে দিয়েছিলাম, বাট বিশ্বাস করো এটা আমার প্ল্যান ছিল না, এটা তের প্ল্যান ছিল। কি জবের বাচ্চা, তোরে বলতে বলছে কে যে এটা আমার প্ল্যান ছিল নাকি তোর প্ল্যান ছিল? আরে গাধা, এখন আমার কি হতো ভাই? What? So কালকে তোরা দুইজন আমার রুমে এই জন্য এসেছিলি? জাংকুক ভাইয়া যে হব যা বলছে ওর কথা বিশ্বাস করো না, ও মাঝে মধ্যে একটু মাথায় প্রবলেম তো, মাঝে মধ্যে উল্টাপাল্টা কথা বলে। চুপ। ওহ গড, আমি শেষ। বাট জেহব তে তো আমাকে বললো যে তোরা নাকি আমার রুমে এসেছিলি আমার জাস্ট I mean আমাকে চেক করতে যে আমি ঠিক আছে নাকি। ও ও ও তাই? ওহ গড, আমরা নিজেদের বিপদ নিজেরাই ডাকলাম। তার মানে জাংকুক ভাইয়া কালকে বুঝতেই পেরেছিল না যে আমরা কি I mean আমরা কিসের জন্য তার রুমে এসেছিলাম। উফ, আমাদের কিছু হতো না। বাট আমরা এখন এসে যা বললাম তাতে শিওর যে হবে কিছু না হলো আমি শেষ।
আজকে তোকে আর কেউ বাঁচাতে পারবে না। তে ওকে জেহব, তুই যা এখান থেকে, আমার তোর সাথে কিছু কথা আছে। Thank god. হি আচ্ছা ঠিক আছে জাংকুক ভাইয়া, আমি যাচ্ছি, আর thank you আমাকে মাফ করে দেওয়ার জন্য। হি হি। হুম। তারপর জেহব সেখান থেকে চলে গেল। আর তারপর জাংকুক তের হাত ধরে টেনে তাকে নিজের রুমে নিয়ে গেল আর তারপর দরজা বন্ধ করে দিল। জাংকুক ভাইয়া, বলছিলাম সরি। হুম, সো what, আমি তোকে কিছু বলেছি? না। তাহলে ভয় পেয়ে তোতলাচ্ছিস কেন? তারপর জাংকুক গিয়ে খাটের উপর বসে পড়লো। অ্যান্ড তারপর জাংকুক ইশারা দিয়ে তেকে এসে তার পাশে বসতে বলল। অ্যান্ড তারপর তেও এসে তার পাশে বসে পড়লো। ওকে তে, সো চল একটা গেম খেলা যাক। ওকে গেম? হুম, গেম। গেমটা কিছুটা এরকম যে তোর আমাকে হাসাতে হবে, অ্যান্ড তারপর যদি আমি জিতে যাই, I mean আমি যদি না হাসি আর তুই যদি হেরে যাস, I mean তুই যদি আমাকে হাসাতে না পারিস, তাহলে আমি আবারও তোর সাথে আমার মতো করে একটা গেম খেলবো। অ্যান্ড then ওই গেমে যদি তুই হেরে যাস তাহলে আমি তোকে যেটা বলবো তোর সেটা করতে হবে। ওকে? ও ওকে। হুম, গেম স্টার্ট। আমাকে হাসা। এবার তে জাংকুককে হাসানোর চেষ্টা করতে থাকলো, মানে এক একটা ফানি ডান্স করে এক একটা ফানি কথা বলে, কিন্তু না, জাংকুক কোনোটাতেই হাসছিল না। ওকে, তোর টাইম শেষ, এবার আমি তোর সাথে গেম খেলবো। ওকে, অ্যান্ড সেই গেমে তোকে ব্লাস্ট না করে থাকতে হবে। এইটা আবার কি গেম? হুম, তোর ব্লাস্ট না করে থাকতে হবে, মানে তোর লজ্জা পাওয়া যাবে না। ওকে? ওকে। আচ্ছা ওয়েট ওয়েট, আমি যদি এই গেমে জিতে যাই তাহলে কি হবে? তাহলে অফকোর্স তুই ভেবে নিবি যে আমি তোকে মাফ করে দিয়েছি, মানে তুই তো জানিস না যে আমি Mafia, সো আমি চাইলে তোর সাথে সব কিছু করতে পারি, I mean তোর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। আর যদি আমি তোকে মাফ করে দিই তাহলে আমি তোকে কিছুই করবো না। সো ইয়াপ, এই গেমটা খেল, জিতে যা, আর তারপর আমি তোকে মাফ করে দেবো। আর যদি আমি হেরে যাই তাহলে তো আমি একটু আগে বললামই যে আমি তোকে যা করতে বলবো তোর তাই করতে হবে, অথবা আমি যা চাবো আমি তোর সাথে সেটাই করতে পারবো, আমি তুই না করতে পারবি না। বাট জাংকুক ভাইয়া, তোমার কি মনে হয় না গেমটা একটু, I mean এই গেমের পানিশমেন্টটা একটু অদ্ভুত টাইপের? হ্যাঁ, হতেই পারে অদ্ভুত, কারণ এই পানিশমেন্টটা আমি মেক করেছি। আচ্ছা যাই হোক, বাদ দে, আর গেম স্টার্ট করা যাক। I love you baby. আর এইটা জাংকুক তে কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আর এতেই তো তোর অবস্থা খারাপ হয়ে যায়, মানে তে এতে প্রচুর ব্লাশ করতে থাকে। হ্যাঁ, তুই অলরেডি হেরে গিয়েছিস, কিন্তু অ্যান্ড তারপরে আমি আর কিছু জানি না, সরি গাইস।